বাসটা আরও থেকে হচ্ছে, মানে বাসটা আরও থেকে যখন জলটা আসছে, আর সেদিকে আপনার ওই যে সেদিকে আপনার ডায়ালাইজের যে ওয়াশ হয় মেশিন আছে, ডায়ালাইজের ওয়াশিং মেশিন।
সমস্যাটা যেটা হয়, মনে করুন কোনো একটা ইউনিটের কোনো মেশিন খারাপ হচ্ছে, তখন এটা রিপেয়ারিং করা এবং রিপ্লেসমেন্ট করা, এটা তো অসুবিধা। সেক্ষেত্রে কী হবে আপনাদের? দেখুন, এর আগে যেটা আমি বলেছি।
না, সেটা আমি বলে দিচ্ছি।
আনলো পরে এখানে কোনো যদি সমস্যা হলো, এখানে ইমিডিয়েট যাতে ই করে, আর যদি খুব প্রবলেম হয় তখন সাথে সাথে।
আর যারা ব্লাড থিনার খায় তাদের কি হবে?
আপনি একটু বলে দিন ম্যাম, কি কি
হ্যাঁ বলছি, 15 বেডের আমাদের ইউনিট। এখানে সব আমাদের মানে প্রেশার হ্যাঁ, সব কিছু মেশিনে আছে যেগুলো ধরুন ট্রমা নিয়ে এসছে, খুব লম্বা ডায়ালিসিস করা, তখন ওই দুটো পাম্পে
আচ্ছা, আমি 15টা লোক একসঙ্গে ডায়ালিসিস হবে।
একদম।
এবার তারপর হয়ে গেল, তারপর বিকালে 6টে ডায়ালিসিস করা সম্ভব?
একদম রাউন্ড the clock চলবে।
টোটাল কত, মানে সারাদিন রাতে আমরা কত?
4 ঘন্টা করে ডায়ালিসিস পাবে পেশেন্ট।
আমাদের সরকার এই ব্যাপারে সচেতন। আর আমি বলছি যে এটাকে নিচু লেভেলেও আমাদের নিয়ে ইয়ে করতে হবে, যে জনপ্রতিনিধি যারা আছেন, প্রশাসনের সাথে যারা যুক্ত আছেন, এই হাসপাতালগুলোতে এটা কখনো হতে পারে না যে কুচবিহারে কোনো নার্সিংহোম বা প্রাইভেট হসপিটাল কুচবিহারের এই এমজেএন হসপিটালের চাইতে তার ইনফ্রাস্ট্রাকচার ভালো, এটা কেউ মানবে না। কেউ আমার দিনহাটাতেও, দিনহাটা হাসপাতালে যে চিকিৎসা পরিষেবা পাওয়া যায়, দিনহাটার 4টে নার্সিংহোমে কোনো 4টে একসাথে যোগ করলেও দিনহাটা হসপিটালের চাইতে ভালো পরিষেবা দিতে পারবে না। কিন্তু তারপরেও কিছু দালাল, কিছু মানে একটা চক্র, তারা কাজ করে পেশেন্ট পার্টিকে ভয় দেখিয়ে কুচবিহার দিনহাটার থেকে কুচবিহারে পাঠিয়ে দিল কুচবিহার হাসপাতালে। মাঝখানে এমন কেউ কেউ বুঝিয়ে দিল যে তারা আর কুচবিহার হাসপাতালে না এসে একটা প্রাইভেট হাসপাতালে বা নার্সিংহোমে চলে গেল। এই সমস্যাটা বড় সমস্যা, এটার জন্য সবাইকে সচেতন হতে হবে।
আপনি একটু বলে দিন ম্যাম, কি কি
হ্যাঁ বলছি, 15 বেডের আমাদের ইউনিট। এখানে সব আমাদের মানে প্রেশার হ্যাঁ, সব কিছু মেশিনে আছে যেগুলো ধরুন ট্রমা নিয়ে এসছে, খুব লম্বা ডায়ালিসিস করা, তখন ওই দুটো পাম্প, এই যেখানে একটা, এটা দুটো পাম্প, সারাদিন ধরে ডায়ালিসিস চলবে।
আচ্ছা, আমি 15টা লোক একসঙ্গে ডায়ালিসিস হবে।